তো ফার্স্টে আমি মাস্ট বি ভর্তা ট্রাই করব। আপু ভর্তাটা মাস্ট বি খাবেন।
সব খাবো আমি। আল্লাহ, এত মজার খাওয়া রেখে আমরা কি সব খাই।
আমি একটু হাতটা ধুয়ে আসি।
আমি কোল্ড ড্রিঙ্কস খাই না, না পানি পানি, মিষ্টি জাতীয় কোনো কিছু খাই না, পানিটাই যথেষ্ট, আর কিছু লাগবে না। হ্যাঁ এখানে রেখে দেন, ও খেলে খেয়ে নেবে। ও আল্লাহ, আপাই তো চলে গেছে, আমি একা একা। হ্যাঁ আপা হাত ধুতে গেছে। আমি এখন হচ্ছে আটার রুটি আর মুরগির ডিম কিছু একটা করতে হবে, তো প্রক্সি দিচ্ছিলাম যেটা সম্ভবই না।
ওকে, আর ভাতটা এই এই রাইসের স্মেলটাই আমার খুবই ভালো লাগে। ওহ thank you.
ওই এটা কেমন ওই যে বিন্নি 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 চাল নাকি ওটার মতো না?
এই ডিম ভাজাটা, হুম হুম হুম,
বিসমিল্লাহ। হ্যাঁ
এটা পুরো বাচ্চাদের মতো অবস্থা আমাদের।
একদম।
হুম হুম আমি সরি, আমি কারো কেন জানি কারো কোনো কমেন্ট দিতে পারতেছি না।
তিন বেলা এখানে খাওয়া উচিত।
হ্যাঁ
যারাই আসবেন এখানে তিন বেলা একেবারে নিশ্চিন্তে খেতে পারবেন। যদি থাই খাবার খেতে খেতে খারাপ লাগে, কারণ প্রথম কয়েকদিন ভালো লাগবে রাস্তাঘাটের খাবার, খুব মজা লাগবে।
হ্যাঁ এক হুম
তারপরে একটা সময় মনে হবে ভাত ভাত একটু ভাত পেলে ভালো হতো। এটা সেটার জন্য পারফেক্ট, আর স্বাদে একদম অনন্য।
হুম শুধু তাই না,
লাল আটার রুটিটা আমার এত মজা লাগলো।
আর অনেকে আছে হালাল, আপু আপনি খান আমরা খাই।
তুমি এটা খেও,
আর অনেকে আছেন হালাল খাবার কোথায় পাওয়া যায় সেটা খুঁজেন। হালাল খাবারের জন্য মাস্ট বি মনিকাস কিচেন আসবেন।
দেবো তোমার
এটা কি
আলুর চপ মেবি। পরে নিবা না এখন দেবো?
একটা বাইকে ভাঙ্গে খাই তাহলে।
আমারও সেটাই ইচ্ছা। কত ভালোবাসা, মহাব্বত।
হ্যাঁ, এটা হচ্ছে একটা আলুর চপ,
বিশ্বাস যদি না করে আসলে।
বুঝছেন? মানে আমরা খাবো আর পুরো দেশের মানুষটার লোভ লাগাবো না।
হ্যাঁ, আর ওই পেটের অসুখটা দেশের মানুষের হবে না কিন্তু।
হ্যাঁ, প্রত্যেকটা খাবার মনে হবে আপনি হোমমেড খাবার খাইতেছেন। আর এখানে শাক সবজি ভর্তা ভাজি সবকিছু পাবেন।
সব বাঙালিরা এখানে খেতে না, যে যারা হুম এটার মধ্যে একেবারে কড়া সরিষার তেলের একটা গন্ধ, হ্যাঁ
আপু পানিটা একটু দেন না। সব মানে মোটা, হ্যাঁ মোটামুটি সব বাঙালিরা এসে ওখানে খায়।
একদম খাঁটি সরিষার তেলের ঘ্রাণ। না গ্লাসটা দিব। হুম, দারুণ মাছের ভর্তাটা দারুণ,
মাছের ভর্তাটা দারুণ মজা না?
দারুণ দারুণ। সরিষার গন্ধটা একদম নাকে এসে পড়তেছে।
হুম, আর ট্যাংরা মাছের মধ্যে আবার লেবু পাতা দিয়ে রান্না করা, এটা আরো বেশি ইন্টারেস্টিং। ট্যাংরা মাছ, বেগুন, আলু, টমেটো আর হচ্ছে যে আপনার লেবু পাতা। আর এখানকার রাইসটা খুবই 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 মজা।
হুম,
অ্যান্ড এই রাইসটা আসলে আহ মানে স্মেলটাই ভাল লাগে, স্মেলটাই ভাল লাগে, মানে এই রাইসের স্মেলটাই ভাল লাগে।
আমার এই রাইসটা খুব ভালো লাগে। হুম,
হুম
এটা এটা থাই থাই রাইস তো না?
হুম।
হুম।